টাকায় ভাই কি
ভাই, এত কমে কিভাবে দিচ্ছেন? দেখেন আসলে এগুলো শাড়ি, এগুলো বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে বলেন তো ভাই?
ভাই, এটা ভাই স্টক ক্লিয়ারেন্স অফার। দেখেন এগুলো বাইরে কিনতে গেলে 5-7 হাজার টাকা লাগবে মিনিমাম।
আর আপনার কাছে পেয়ে যাচ্ছেন,
কেউ যদি অফার প্রাইসেও দেয় 3000 টাকা লাগবে মিনিমাম কিনতে গেলে। আমরা দিচ্ছি 1500 টাকা হোলসেল প্রাইসে।
আর আপনার কাছে দিচ্ছেন মাত্র,
অনুষ্ঠানের জন্য, পার্টির জন্য নিতে পারবেন পরে
আপনারা কিন্তু এক পিসও পেয়ে যাবেন। আবারও বলছি, আপনারা শেয়ার করে রাখেন, প্রতিষ্ঠান হারিয়ে যাবে না। মাত্র 1000 টাকা, 1000 টাকায় ভাই এই বিয়ের শাড়ি 1000 টাকায় শাড়ি ভাই, এই শাড়ি একটা পেয়ে যাবেন কত টাকায় বলেন?
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, যেটা স্ক্রিনশট নিয়ে রাখেন। হ্যাঁ জি জি, এইটা পাবেন অনলি 900 টাকা। অফার কেউ দিবে ভাই 1500 টাকা, এরকম পুরা স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা 1500 টাকা।
এত পুরা বডিতে কাজ করা ভাই,
অনেকে আজকে এমন একটা অফার দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই অফারটা কেউ আপনাকে দিতে পারবে না। 1000 টাকায় বিয়ের শাড়ি, 500 টাকায় সুতি শাড়ি, 700 টাকায় কাতান শাড়ি। এই অফার, যেই অফার দিব এই অফার বাংলাদেশের কোথাও পাবেন না।
কি বলেন ভাই?
এবং
1000 টাকা বিয়ের শাড়ি পাওয়া যাবে,
হ্যাঁ, খুচরা পাইকারি যে যে যেরকম নিতে চান, আপনি যদি পাইকারি নিতে চান 1000 টাকা, খুচরা নিতে চাইলে 1000 টাকা।
এক পিসও নিতে পারবে এই দামে। এই পাশে কি আঙ্কেলটা কোনো প্রকার মিথ্যা বলতেছে না, যা পাচ্ছেন সব সত্য কথা।
হ্যাঁ, আপনারা আসেন না, আসেন দোকানে আসেন, আপনার এই সাইড থেকে আসলে বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা, 1000 টাকা লাগবে।
মাত্র 1000 টাকা না ভাই? 1000 টাকা।
আমরা দিয়ে দিচ্ছি 1500 টাকা অনলি, 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, এসব করতে পারেন 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন, হুম হুম হুম
এই যে একটা গোল্ডেন কালার, এই দেখেন, এটাও 1500 টাকা। যা দেখবেন এই যে ভাই একটু সামনে থেকে দেখেন, ওদের উপকারে আসবে।
দেখেন খুবই সুন্দর ভাই।
এই একটা লেহেঙ্গা, ঘের দেখছেন লেহেঙ্গা একটা, এটা পার্টি থেকে আপনারা পরে যেতে পারেন, বিয়ে করতে পারবেন, এঙ্গেজমেন্টের অনুষ্ঠান করতে পারবেন, সব এনার্জেটিক ভাবে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ জি ভাই, আজকে এমন একটা অফার দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই অফারটা কেউ আপনাকে দিতে পারবে না।
আসিফ ভাই, এক প্রতিষ্ঠানে সব পাওয়া যাবে?
1000 টাকায় বিয়ের শাড়ি, 500 টাকায় সুতি শাড়ি, 700 টাকায় কাতান শাড়ি। এই অফার, যেই অফার দিব এই অফার বাংলাদেশের কোথাও পাবেন না।
কি বলেন ভাই?
এবং
1000 টাকা বিয়ের শাড়ি পাওয়া যাবে,
হ্যাঁ, খুচরা পাইকারি যে যে যেরকম নিতে চান, আপনি যদি পাইকারি নিতে চান 1000 টাকা, খুচরা নিতে চাইলে 1000 টাকা।
এক পিসও নিতে পারবে এই দামে। এই পাশে কি রেখেছেন বলেন তো ভাই?
এই পাশে পাঞ্জাবি, এই পাঞ্জাবিও দিব অনলি 400 টাকায়,
এই পাঞ্জাবিগুলো আপনারা পেয়ে যাবেন 400 টাকা।
অনলি 400 টাকা, 400 টাকা, স্টক ক্লিয়ারেন্স অফার।
এগুলো পাইকারির তুলনায় কত টাকা কম পাচ্ছে? মানে পাইকারি চাইতে কম।
পাইকারি আপনার এমনি পাইকারের তুলনায় 200-300 টাকা কম পাবে এবং খুচরার তুলনায় 1000 টাকা করে আপনি সেভ পাবেন।
আর খুচরা কেমন? একটা দেখা দেন তো ভাই, পাঞ্জাবি একটা দেখা দেন, জাস্ট আমরা অল্প অল্প দেখাবো, আপনারা পুরো ভিডিও দেখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যেমন এই একটা পাঞ্জাবি দেখেন, কটন, পিওর কটনের উপর পাঞ্জাবি।
হুম,
এই পাঞ্জাবিটা আপনার নিতে লাগবে, বাইরে থেকে নিতে লাগবে হলো 800 থেকে 900 টাকা, আপনারা পাচ্ছেন 400 টাকা, 400 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 400 টাকা পেয়ে যাবেন। এরকম অসংখ্য কিন্তু।
এবং আজকে আমরা দেখাবো যে ধরনের বিয়ের শাড়িগুলো 1000 টাকায়, এই শাড়িগুলো নিয়ে যারা ব্যবসায়ী ভাই আছে তারা বিজনেস করতে পারবেন।
ও আচ্ছা
আপনি একটা শাড়ি নেন, আপনি 500 টাকা 1500 টাকা সেল করেন, 500 টাকা আপনার প্রফিট থাকবে। একটা সুতি শাড়ি আপনি আমাদের থেকে 500 টাকায় নেন, 700 টাকা 800 টাকা সেল করতে পারবেন।
আচ্ছা, দেখেন তো ভাই।
মানে 200-300 টাকা প্রফিট হলে তো এনাফ ভাই।
ওকে ভাই, ইয়েস,
আমরা যেই প্রাইসটা আজকে দিব শাড়িটা, পুরো ভিডিওটা আপনারা আপনি দেখবেন, মানে পুরো স্টক, মানে সবগুলো একদম মানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেখাবো আজকে।
মানে স্টক খালি করার অফার। আচ্ছা, হুম
আপনি এই যে বিয়ের শাড়িগুলো, এই যে দেখেন, 1000 টাকা অফার। মানে কি কি যে আজকে দেখাবো আপনি খালি পুরো।
দেখেন দেখেন আমাদের আঙ্কেল থাকবে সবসময়, আপনারা পুরো ভিডিও দেখবেন ইনশাআল্লাহ, না টেনে দেখবেন।
বিয়ের শাড়ি থেকে আমরা শুরু করি। 1000 টাকা বিয়ের শাড়ি,
আচ্ছা দেখেন, এটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায় ভাই।
1000 টাকা, 1000 টাকা, যেটা স্ক্রিনশট নিয়ে রাখেন।
এই বিয়ের শাড়ি 1000 টাকায়।
হ্যাঁ, 1000 টাকা বিয়ের শাড়ি, 1000 টাকা বিয়ের শাড়ি।
আচ্ছা আচ্ছা, দেখেন এই বিয়ের শাড়ি মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন।
সরে দেন, হ্যাঁ তাড়াতাড়ি সরান, তাড়াতাড়ি। হ্যাঁ, 1000, এই একটা খয়েরি কালার, 1000 টাকা,
দেখেন তারপরে দেখেন এটাও পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। আপনারা শেয়ার করে আসেন।
1000 টাকা, 1500 টাকা, বিভিন্ন প্রাইস আছে। এই দেখেন প্রাইস প্রত্যেকটা বলে দিব। 1000 টাকা, হ্যাঁ 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1000 টাকায় আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন। দেখেন চমৎকার, যারা নিতে আগ্রহী মিরপুর 11 না ভাই?
একটু পজ দেন না, একটু আপনি টাকা
এই ফেলে দেখাবেন। আচ্ছা, এই একটা বিয়ের শাড়ি আপনি যদি বাইরে কিনতে যান মিনিমাম 3500-4000 টাকা লাগবে। আর বাইরের প্রতিষ্ঠানে পেয়ে যাচ্ছেন কত টাকা ভাই?
1500 টাকা বিয়ের শাড়ি। প্রত্যেকটা শাড়ি আজকে প্রাইস বলে দিব, আপনারা চাইলে নিয়ে ব্যবসাও করতে পারেন। এই ধরনের শাড়িগুলো নিবেন 1500 টাকা, 1500 টাকা হোলসেলের দামের থেকেও কম।
এই একটা শাড়ি মাত্র 1500 টাকায়। দেখেন, আচ্ছা 1500 টাকায় কিন্তু কোনো খুঁত হবে ভাই? এত কমে অনেকে অবাক হয়ে যাবে।
না না, কোনো ইয়ে নাই, আপনি দেখে নেবেন, চেক করে নেবেন।
আচ্ছা আটা দেখান তো ভাই।
আরো একটা দেখান শাড়ি, এই শাড়িটা 1000 টাকা।
এখানে যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কম দামি শাড়ি দেখানো হবে। দেখেন এই একটা শাড়ি
বেনারসি শাড়ি, এগুলো পরে কিন্তু অনুষ্ঠানের জন্য, পার্টির জন্য নিতে পারবেন পরে
আপনারা কিন্তু এক পিসও পেয়ে যাবেন। আবারও বলছি, আপনারা শেয়ার করে রাখেন, প্রতিষ্ঠান হারিয়ে যাবে না। মাত্র 1000 টাকায় ভাই কেউ যদি বলে আমাকে পাঠায় দেন, পাঠায় দিতে পারবেন?
1000 টাকা। এবং হ্যাঁ পাঠিয়ে দেবো, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব।
কুরিয়ার সার্ভিসে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সেক্ষেত্রে আপনার অ্যাডভান্স করতে হবে, 500 টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা,
এবং এই ভিডিওটা আপনারা শেয়ার করে রাখবেন, শেয়ার করে কমেন্ট করে রাখবেন। একটা করে পাঁচ মানে কিনে যে কোনো কিছুই কিনেন, একটা করে গামছা ফ্রি, একটা গামছা ফ্রি, 200 টাকার একটা করে গামছা ফ্রি পাবেন।
একটা গামছা ফ্রি। অর্থাৎ এখান থেকে আপনারা এই একটা শাড়ি ভাই, এই শাড়ি এটা পেয়ে যাবেন কত টাকায় বলেন?
জি জি, এইটা পাবেন অনলি 900 টাকা, 900 টাকা বেনারসি শাড়ি।
এই একটা শাড়ি আপনারা পেয়ে যাবেন 900 টাকায়।
হ্যাঁ
আপনারা জাস্ট দোকানে আসবেন, ভিডিও শেয়ার করে আসবেন, একটা কমেন্ট করবেন, আর একটা করে গামছা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
গামছা ফ্রি ভাই। এবং ওই যেটা আপনার বাইরে থেকে কিনতে গেলে আপনার 500 টাকার একটা কিছু নেন, 200 টাকার গামছা ফ্রি, আপনি লাভবান থাকবেন।
200 টাকার গামছা ফ্রি। চমৎকার চমৎকার। যারা ঢাকা XYZ দাম জানে ফেসবুক পেজ থেকে দেখতেছেন, মাত্র 900 টাকায় এই শাড়ি পেয়ে যাবেন 900 টাকা।
এই একটা শাড়ি 900 টাকা, 900 টাকা। হ্যাঁ, এইগুলো ট্রেন্ডিং শাড়ি,
ভাই যতক্ষণ স্টক আছে ততক্ষণ এই রেট।
ততক্ষণ হিট আছে, অফার আছে এরকম অফারটা।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
হ্যাঁ, এই একটা শাড়ি 1000 টাকা।
এখানে কিন্তু আমাদের আঙ্কেলরা কোনো প্রকার মিথ্যা বলতেছে না, যা পাচ্ছেন সব সত্য কথা।
হ্যাঁ, আপনারা আসেন না, আসেন দোকানে আসেন, আপনার এই সাইড থেকে আসলে বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা, 1000 টাকা,
মাত্র 1000 টাকা না ভাই? 1000 টাকা এই শাড়িটা পেয়ে যাবেন। 900 টাকাও রয়েছে, 1000 টাকা রয়েছে, 1500 টাকাও রয়েছে।
1500 টাকা আছে। হ্যাঁ, 1500 টাকার বেশি নেবো।
আপনারা পুরা ভিডিও দেখেন, আইডিয়া পেয়ে যাবেন।
পুরো ভিডিও দেখেন আজকে কি কি যে অফার দিব, আপনি পুরো ভিডিওটা ভিউয়ার্স যেন পুরো ভিডিওটা দেখে।
আচ্ছা, হুম হুম হুম,
একটা কুচি পুরো বডিতে কাজ করা, 1500 টাকা শাড়ি, এই একটা শাড়ি 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ, এই একটা শাড়ি দেখেন,
হুম, দেখেন এই একটা শাড়ি দেখেন।
আজকে ধামাকা ধামাকা সব অফার থাকবে।
হুম হুম হুম, আচ্ছা, এগুলো পেয়ে যাবেন হানিফ সিল্কে 1500 টাকায় পেয়ে যাবেন এ ধরনের বিয়ের শাড়ি।
এই একটা শাড়ি 1500 টাকা, হানিফ সিল্কে অনলি 1500 টাকায়।
আচ্ছা ওকে ভাই।
হ্যাঁ, এই একটা শাড়ি দেখেন, এগুলি আপনি বাইরে থেকে কিনতে গেলে 2200-2300 টাকা লাগবে, আমরা দিয়ে দিচ্ছি 1500 টাকা অনলি, 1500 টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মাত্র 1500 টাকায় আপনারা এই বিয়ের শাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স অফার 1500 টাকা।
দেখেন বিয়ের শাড়ি পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। ওকে ভাই, তারপরে দেখেন।
স্টক কিন্তু অনেক রয়েছে, আমরা দেখাবো ইনশাআল্লাহ।
প্রচুর কালেকশন আছে স্টকে, আপনারা একটা একটা করে সাথেই থাকেন ভিডিওতে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখেন আগে দূর দূর দেখেন, আমরা সেই শাড়ির স্ক্রিনশট নেওয়ার সুযোগ করে দিই।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে ওকে ভাই, হুম হুম হুম, দেখেন 1500 টাকা, দেখেন চমৎকার ভাই, আসলে তো সুন্দর ভাই, দেখেন।
এই যে দেখেন, এটা 1500 টাকা। এই যে একটা শাড়ি 1500 টাকা, এই একটা শাড়ি 1500 টাকা। এটা আঁচল পার খালি দেখা দেন। হ্যাঁ, 1500 টাকা। আমি মানে পুরো ভিডিও দেখতে গেলে অনেক বড় হয়ে যাবে ভাই, অনেক বড় হয়ে যাবে।
হুম,
1500 টাকা এরকম শাড়ি, এটা বাংলাদেশের শ্রেষ্ঠ অফার বলতে পারবেন। এই যে দেখেন, এই একটা শাড়ি 1500 টাকা।
আচ্ছা, হুম হুম, মাত্র 1500 টাকা।
তারপরে হ্যাঁ 1500 টাকা। এই একটা শাড়ি দেখেন 1500 টাকা। এগুলো প্রচুর অফার আছে শাড়ি, এই যে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন 1500 টাকায়। তারপরে
এই একটা শাড়ি দেখেন বেনারসি কাতান শাড়ি, এই একটা 1500 টাকা।
হুম হুম হুম, এটা পেয়ে যাবেন 1500 টাকা, দেখেন চমৎকার শাড়ি।
এই একটা শাড়ি 1500 টাকা। একটু একটু খুলে দেখেন শাড়িটা।
আচ্ছা ওকে ভাই, দেখেন, হুম হুম হুম, এটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায় শাড়ি না ভাই, বেনারসি শাড়ি।
এই একটা শাড়ি দেখেন 1500 টাকা। হুম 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 স্টক।
ওকে ভাই, চমৎকার। জাস্ট স্ক্রিনশট নেন, আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, পেয়ে যাবেন।
তারপরে এই যে 1500 টাকা, 1500।
হুম হুম হুম, এটা 1500।
এই যে একটা কাজ করা,
এই একটা কাজ করা, এই একটা 1000 টাকা কাজ করা শাড়ি, 1000 টাকা।
কি বলেন, 1000 টাকায় কাজ করা শাড়ি পেয়ে যাবেন।
আপনারা নেন, আসেন, এই শাড়িগুলো আপনারা 1500 টাকা বিক্রি করতে পারবেন মিনিমাম। যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখন দেখা বললো আরো একটু কম পাবে।
কোয়ান্টিটি বেশি নেবেন আরো কম পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই একটা গোল্ডেন কালার শাড়ি।
আচ্ছা আচ্ছা, তারা যারা চাচ্ছেন যে অনেক কিছু নেবেন তারা আরো কিছু কমে পেয়ে যাবেন।
আপনি আসেন, 500 টাকার জিনিস কিনেন, আপনাদের জন্য একটা করে গিফট থাকতেছে ঢাকা XYZ এর পক্ষ থেকে।
হুম, ওকে ভাই, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
ভাই এই শাড়িটা খুলে দেখাবেন ভাই, এটা খুব ভালো লাগছে আমার কাছে ভাই।
এই শাড়িটা একটু খুলে দেখেন, এটা হ্যাঁ এই শাড়িটা এটা দেখেন।
দেখেন এই শাড়িগুলো কিন্তু অনেকে খুঁজতেছেন ভাই, বিয়ের কেনাকাটা করতে অনেকে ভয় পায় যে এত টাকা লাগতে পারে।
হ্যাঁ অনেকে একটু, হ্যাঁ
এই প্রতিষ্ঠান থেকে ভাই, এই প্রতিষ্ঠান থেকে আপনার বিয়ের কেনাকাটা বাইরে 10,000 হলে আপনার কাছে কত হবে?
5000 টাকা পাবেন অর্ধেক।
বা বাইরে 10,000 টাকার কেনাকাটা করলে ভাইয়ের কাছে আপনারা 5,000 টাকা শুধু শাড়ি না, লেহেঙ্গা পেয়ে যাবেন মাত্র 1500।
হ্যাঁ 5000 টাকা। এই শাড়িটা দেখেন 1500 টাকা। হ্যাঁ লেহেঙ্গাও আছে 1500 টাকা। লেহেঙ্গাও দেখাবো একটু, মানে আজকের ভিডিওতে আপনার ধামাকা একটা ভিডিও থাকবে 1500 টাকায় লেহেঙ্গা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এবং কি কি যে লেহেঙ্গা দেখাবো ভাই, বিশ্বাস করেন, মানে এগুলো আপনি 5 থেকে 6000 টাকার লেহেঙ্গা 1500 টাকায় দিয়েছি। মানে এটা মানে আপনি খালি ভিডিওটা দেখতে বলেন, খালি ভিউয়ার্সের জন্য ভিডিওটা পুরোটা দেখে।
ইয়েস। যারা ক্লিক করেছেন পুরা ভিডিও দেখবেন তাহলে আইডি পেয়ে যাবেন। দেখেন 1000 টাকায় আপনারা এ শাড়ি।
এটা পাবেন 1000 টাকা। এবার লেহেঙ্গা দেখান কিছু, এগুলো আরো শাড়ি আছে স্টকে, আরো শাড়ি আছে, আপনার খালি দেন।
হুম,
এই নেন লেহেঙ্গা ভাই 1500 টাকায় এই লেহেঙ্গা, 1500 টাকায় এই লেহেঙ্গাটা দেখেন ভাই, এরকম অফার কেউ দিবে ভাই?
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, এ তো পুরা বডিতে কাজ করা ভাই,
1500 টাকায় এরকম পুরা স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা 1500 টাকা। অনেকে বলে যে ভাই 1500 টাকায় 1000 টাকা লেহেঙ্গা দেখেন, 1000 টাকা কই থেকে লেহেঙ্গা দেবো? 1000 টাকায় একটা কাজ করতে তো, হ্যাঁ 1000 টাকা লেহেঙ্গা হয় নাকি?
এটা কাজের মজুরি তো অনেক টাকা আছে ভাই।
এগুলো সব ফাও কথা বলে লাভ নাই।
এটা কত টাকা ভাই? 1500 টাকা।
1500 টাকা, আমরা এগুলো 1500 টাকা দিচ্ছি। এই যে ওন্না দেখেন, টপ
আর এটা অন্যটা,
এটা দেখেন কাজ করা, দেখেন সবকিছু কাজ করা মাত্র 1500
দেখেন ওন্না,
এই যে অন্যটা
টাকা।
এই যে ওন্না,
গর্জিয়াস,
এই উন্নাটা কিনতে গেলে বাইরে কত লাগতে পারে,
এই দেখেন, এই ওন্না কিনতে গেলে 1000 টাকা লাগে।
আর আপনারা পুরা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন 1500 টাকা।
পুরো লেহেঙ্গাই দিচ্ছি 1500 টাকা। হ্যাঁ এই একটা আরো কালেকশন আছে।
দেখেন, হুম হুম হুম, এটা আসলে ভাই অনেকে বিশ্বাস করবেন আপনারা, আমার অনুরোধ রইল শেয়ার করে এসে দোকানে আসেন।
একটা ব্যবসা কর, আপনি যদি নিয়ে ব্যবসা করতে চান অনায়াসে 1000 টাকায় লাভে এটা ব্যবসা করতে পারেন।
হুম হুম,
2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন, হুম হুম
এই যে একটা গোল্ডেন কালার, এই দেখেন, এটাও 1500 টাকা। যা দেখবেন এই যে ভাই একটু সামনে থেকে দেখা দেন, এই যে যা আছে লেহেঙ্গার
হুম,
এই সব আছে, অন্য টপ সব।
কালেকশন 1500 টাকা, 1500।
ওকে ভাই, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন লেহেঙ্গা।
হ্যাঁ না,
আচ্ছা ওকে, তারপরে দেখেন ভাই,
ভাই আজকে ধামাকা ধামাকা যেসব ইয়ে দেখাবো, লেহেঙ্গা দেখাবো, এই যে লেহেঙ্গা দেখেন, এই যে এটা 1500 টাকা,
হুম। আচ্ছা, এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবে, পুরো বডিতে কাজ করা ভাই, পাথরের।
পুরো অল বডি কাজ করা, অল বডি।
হুম, এটাও পেয়ে যাবেন মাত্র, হুম, অনেক বড় ভাই, 1500 টাকায়।
দেখছেন ঘেরটা কি দেখছেন, ঘেরটা, ঘেরটা প্রচুর বড় ঘের। এই যে টপসটা দেখেন, হ্যাঁ 1500 টাকা। স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট নিয়ে।
এক টাকা তো বাড়বে না, বরং বেশি নিলে আরো কমবে।
না না পারবে না ভাই, না না হ্যাঁ বেশি না কমবে, তাহলে কমবে, আরো কমবে, একটু কমবে, হ্যাঁ টোটাল বিলের থেকে কমবে আর কি।
একসাথে যদি এক ডজন দুই ডজন নেন তাহলে আরো কমবে। আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই।
এই যে দেখেন ওড়নাটা,
আর এখানে এটা কিন্তু ফেক না, অনেকে ভাই বিভিন্ন ভিডিও দেখতে দেখতে ফেক হয়ে গেছে, কিন্তু এটা কোনো ফেক না,
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে গেছে ভাই। আমরা এসব আজ এরা ফাও কথা বলি না, আমাকে পাবেন সব রিয়েল রিয়েল।
যা হবে সব জেনুইন। হ্যাঁ,
এবং আসেন আপনারা এসে দেখে কিনে নেন, কোনো ইয়ে নাই।
ওকে।
নেন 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 নেন। হ্যাঁ এই যে গোল্ডেন কালার, সবার চাহিদা সাথে গোল্ডেন সাথে মেরুন কন্ট্রাস্ট, এটাও পাবেন 1500 টাকায়।
তারপরে দেখ, চমৎকার শাড়ি ভাই।
ভাই কি
ভাই এত কমে কিভাবে দিচ্ছেন দেখেন, আসলে এগুলো শাড়ি এগুলো বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে বলেন তো ভাই?
ভাই এটা ভাই স্টক ক্লিয়ারেন্স অফার। দেখেন এগুলো বাইরে কিনতে গেলে 5-7 হাজার টাকা লাগবে মিনিমাম।
আর আপনার কাছে পেয়ে যাচ্ছেন,
মিনিমাম কেউ যদি অফার প্রাইসেও দেয় 3000 টাকা লাগবে মিনিমাম কিনতে গেলে। আমরা দিচ্ছি 1500 টাকা হোলসেল প্রাইসে।
আর আপনার কাছে দিচ্ছেন মাত্র 1500 টাকায় লেহেঙ্গা।
প্রচুর স্টক আছে, প্রচুর স্টক। এই আরেকটা দেখেন গর্জিয়াস, এটা
তো অনেক ভারী ভাই।
একটা লেহেঙ্গা 2-3 কেজি ওয়েট।
আচ্ছা আচ্ছা
এবং আজকে আমরা ভিডিওতে থাকেন পার্টি শাড়িও আমরা আজকে দেখাবো। পুরো ভিডিওটা না দেখলে মিস, পুরো ভিডিও না দেখলে মিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরা বারবার বলতেছি যে আপনারা পুরো ভিডিওটা দেখেন, আপনাদের উপকারে আসবে।
দেখেন খুবই সুন্দর ভাই।
এই একটা লেহেঙ্গা ঘের দেখছেন লেহেঙ্গা একটা, এটা পার্টি থেকে আপনারা পরে যেতে পারেন, বিয়ে করতে পারবেন, এঙ্গেজমেন্টের অনুষ্ঠান করতে পারবেন, সব আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 1500 টাকায়। ভাই আমার মনে হয় একটা মানুষের মজুরি, এগুলো তো সব তো করা হয়েছে, মজুরি তো অনেক টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন এটা কন্ট্রাস্ট কালারের লেহেঙ্গা, এটাও পাবেন আপনারা অনলি 1500 টাকায়।
হুম হুম, আচ্ছা,
ভাবা যায় আজকের বাজারে 1500 টাকা দেওয়ার লেহেঙ্গা।
মাত্র 1500 টাকায় লেহেঙ্গা। ওকে,
ওড়না টপস ওড়না সব আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওই সাদা লেহেঙ্গাটা নেন, হ্যাঁ এই একটা লেহেঙ্গা দেখেন। আচ্ছা এটা বাদ দেন, লালটা নেন, লালটা ভাই এটা 1500 টাকা, অনলি 1500 টাকা।
লেহেঙ্গাটা 1500 টাকা।
এই দেখেন এই কাজটা দেখেন সামনে থেকে ভেলভেট স্প্রিং এর কাজ করা এবং জাসুসি কাজ করা, এগুলো হাতের কাজের লেহেঙ্গা।
হুম, ওকে ভাই, হুম হুম,
এক একটা লেহেঙ্গা হাতের কাজের হইলে
এটাও পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। যারা
20-30 হাজার টাকার লেহেঙ্গা 1500 টাকায় দিয়ে দিতেছে হানিফ সিল্ক।
দোকান যারা খুঁজতেছেন তারা পেয়ে যাবেন হানিফ সিল্ক, মিরপুর 11।
ভাই আপনারা আসেন, আপনাদের যারা ব্যবসা করতে চান তাদের জন্য উপকার আসবে, যারা খুচরা নিয়ে বিয়ে শাদীর প্রোগ্রামে পড়তে চান বা কাউকে গিফট করতে চান, পার্টির জন্য নিতে চান, তারা আসেন, সবার জন্য আজকে এই ভিডিওটা উপকারে আসবে।
হুম হুম,
এই দেখেন এটা হলো অন্য স্টাইল, সারারা স্টাইলে একটু দেখেন, হ্যাঁ টপসটা একটু বড়,
আচ্ছা আচ্ছা। আর আপনারা শেয়ার করে রাখলে ভাই কিন্তু বলেছে দোকান থেকে 500 টাকার কেনাকাটা করলেও কিন্তু একটা গামছা পেয়ে যাবেন।
একটা গামছা পেয়ে যাবেন।
জাস্ট শেয়ার করে রাখবেন, কমেন্ট করবেন একটা হানিফ সিল্কের।
হ্যাঁ এই একটা লেহেঙ্গা দেখেন, এই একটা পার্পেল কালারের একটা লেহেঙ্গা দেখেন ভাই, মাথা নষ্ট করা 15,000 টাকার লেহেঙ্গা দিয়ে দিছি 1500 টাকায়।
হুম হুম,
15,000 টাকার লেহেঙ্গা 1500 টাকা।
মাশাআল্লাহ ভাই।
এই যে দেখেন অনলি 1500। এটা টপসটা দেখেন
আপনারা যদি বিশ্বাস না করেন অন্য দোকান দেখে আসেন।
ভাই, এটা পার্টিতে পড়তে পারবে, যে কেউ পার্টিতে পড়তে পারবে। এই লেহেঙ্গাটা আপনি একটু দেখেন, মানে কি যে চমৎকার লেহেঙ্গা।
ওকে, জাস্ট স্টক খালি করার অফার চলতেছে হানিফ সিল্কে।
এই যে টপসটা দেখছেন, স্টক ক্লিয়ারেন্স অফার। এই যে হ্যাঁ, এই যে ওড়নাটা গোল্ডেন কালার।
স্টক খালি করার অফার চলতেছে হানিফ সিল্কে, আপনারা চলে আসেন দ্রুত। তারপরে হুম হুম হুম,
অনেক কালার। এই একটা দেখেন, এই একটা লেহেঙ্গা দেখেন, এই একটা দেখছেন, এই একটা 1500 টাকা, যা পাবেন এক রেট 1500 টাকা।
চমৎকার ভাই। হুম হুম এগুলো আপনারা ভাইয়ের প্রতিষ্ঠানে 1500 টাকায় পেয়ে যাবেন।
এটাও টপস আছে বড় লেহেঙ্গা হয়, এটা জামা হয়ে যায়।
হুম হুম ওকে,
পার্টি শাড়ি, হ্যাঁ পার্টি শাড়ি
পাটি শাড়িগুলো ভাইয়ের প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন। ভাই বলেন তো ভাই কত টাকা ভাই?
ভাই, পার্টি শাড়ি আজকে দিব ধামাকা অফারে। এটা দাম বলে দিব অনলি 1500 টাকা, অনলি 1500 টাকায় পার্টি শাড়ি।
দাম বলে দেন ভাই। পাটি শাড়ি পেয়ে যাবেন মাত্র 1500 টাকা।
এই একটা পার্টি শাড়ি 1500 টাকা ভাই।
তারপরে
এগুলো পুরো বিয়েও করতে পারবে, বিয়ের জন্য পড়তে পারবে।
হুম হুম
একটু গায়ে ধরে দেখেন, গায়ে ধরে দেখেন, হ্যাঁ গায়ে ধরে ভাই, ভাই এই ব্রাইডাল শাড়ি, এটাও হানিফ সিল্কে দিয়ে দিচ্ছি আমরা অনলি 2500 টাকা, 25 টাকা ভাই।
দেখেন চমৎকার ভাই, 2500 টাকায় পাটি শাড়ি, চমৎকার ভাই, 2500 টাকায় পাটি শাড়ি।
একটু গায়ে ধরে দেন ভাই, দেখেন, হ্যাঁ একটু ইয়েটা দেখেন, হ্যাঁ দেখেন, এই একটা দেখেন সাদা সাদা কালারের মধ্যে শাড়ি, এই যে ভাই, এটা হলো 1500 টাকা, অনলি 1500 টাকা।
এটা তো ভাই অবাক হয়ে যাবে অনেকে যে এত এগুলো কেমন বাইরে কেমন পাওয়া যেত?
ভাই যারা ব্যবসা করতে চায় বাইরে কিনতে গেলে মিনিমাম 10,000 টাকা লাগবে, 10,000 টাকা শাড়ি, হ্যাঁ অনলি 1500 টাকা।
সে শাড়ি 1500 টাকায়।
এই যে একটা শাড়ি দেখেন,
ইতিহাসের সর্বশ্রেষ্ঠ রেকর্ড করছে আজকে।
সর্বসেরা অফার ভাই 1500 টাকা।
আচ্ছা,
এই শাড়িগুলো আপনারা অনলি পেয়ে যাবেন 1500 টাকায়, 1500 টাকা। আমরা যেটা বলবো ওইটাই।
1500 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, হুম হুম
হানিফ সিল্কে আসেন, আইসা দেখেন, এই যে এই একটা রয়্যাল ব্লু কালার দেখছেন শাড়িটা, এই একটা শাড়ি দেখেন মাত্র 1500 টাকা।
হুম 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 মাত্র 1500 টাকায় শাড়ি পেয়ে যাবেন।
এটা গায়ে ধরেন শাড়িটা, তাদের মানে আউটলুকটা কিরকম আসে, স্ক্রিনশট নেন।
আচ্ছা আচ্ছা, মানে এরকম জাস্ট আমরা কয়েকটা দেখাচ্ছি, কিন্তু আপনারা অনেক পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ যারা ব্যবসা করতে চান নিয়ে, তারা আমাদের এখানে আসেন, এটা আপনার নিয়ে যেতে পারবেন 1500 টাকায়।
হুম হুম হুম
নিয়ে অনায়াসে 3-4 হাজার টাকা বিক্রি করতে পারবেন। না হলেও 2000 টাকা বিক্রি করলে তবে 500 টাকা লাভ থাকবো নাকি?
ওকে, ইয়েস, চমৎকার।
500 টাকা প্রফিট আপনি করেন, সমস্যা কি?
ওকে ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
এই একটা দেখেন, এই একটা শাড়ি দেখছেন, পেঁয়াজ কালার মধ্যে, এগুলো যে কোনো, হ্যাঁ হ্যাঁ অনেকে অনেকে আসবে, উপকার আসবে এগুলো নিয়ে।
হুম হুম অনলাইনে যারা ব্যবসা করেন তারাও এই সন্ধানটা অনেকের উপকারে আসবে। অনেকে অনেক অনেক টিকটকার আছে তারা, বা অনেকেই মডেল আছে।
এগুলো অনেক একটা সময় সেলিব্রিটিরাও একটা সময় এইসব শাড়ি পরতো।
হ্যাঁ, মডেল যারা আছে তারা করে কি, এগুলো অনেকে মানে নিজেরা লাইভ করে বিক্রি করে থাকে।
হুম হ্যাঁ, এই একটা শাড়ি দেখেন, এই একটা শাড়ি, এটাও পাবেন আপনারা 2000 টাকা, 2000 টাকা শাড়ি।
কত টাকা ভাই? 2000 টাকা পেয়ে যাবে। ওকে ভাই, এরকম অসংখ্য শাড়ি আছে ভাই, এরকম শাড়ি কিন্তু অসংখ্য রয়েছে, আপনারা দেখে দেখে আসবেন, নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে প্রচুর শাড়ি, একটু দেখা দেন। হ্যাঁ এই যে শাড়ি, হুম
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। এটা কি ছিল ভাই?
হুম এটা একটা দেখেন, এটা লাল, এই একটা গর্জিয়াস একটা শাড়ি,
দেখেন, খোলেন খোলেন খোলেন। আপনারা যারা অনলাইনে ব্যবসা করেন অথবা যারা অনলাইনে লাইভে বিক্রি করেন, এই ভিডিওটা দেখেন। যে সকল আপুরা ব্যবসা করেন এই প্রতিষ্ঠান থেকে এ একটা পাটি শাড়ি আপনি কিনবেন কত টাকা, বিক্রি করবেন কত টাকা ভাই?
1500 টাকা কিনবে, মিনিমাম 3-4 5,000 টাকা বিক্রি করতে পারবে ভাই।
1500 দিয়ে কিনবে, মিনিমাম 3-4 হাজার টাকা বিক্রি করতে পারবে, 5,000 টাকা বিক্রি করতে পারবে।
5,000 না হলে আপনি 3,000 টাকা বিক্রি করেন না, 1500 টাকা লাভ থাকতেছে। একটা শাড়ি বিক্রি করে আপনার 1500 টাকা লাভ, স্টোন কাজের শাড়ি দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার কিন্তু ভাই। দেখেন, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
হ্যাঁ
এরকম সন্ধান কিন্তু শুধুমাত্র ঢাকা XYZ দিয়ে থাকে। আপনারা আমাদের পেজটি ফলো করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই একটা শাড়ি দেখেন, এটা গায়ে ধরে দেখেন, এই যে শাড়ি সব
দেখেন চমৎকার, পুরো বডিতে কাজ করা না ভাই?
পুরো অল বডি কাজ করা, 1500 টাকা অনলি,
1500 টাকায় পেয়ে যাবেন এই শাড়িটা, পেয়ে যাবেন মাত্র 1500 টাকা।
1500 টাকা এই শাড়ি।
যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন, পেয়ে যাবেন।
প্রচুর প্রচুর কালেকশন আছে, আপনারা দরকার হলে আমাদের শোরুম ভিজিট করেন, শোরুম ভিজিট করে একটু দেখেন কাজটা দেখেন, পুরা অল ওভার স্টোনের কাজ করা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এইরকম শাড়ি আপনারা পেয়ে যাবেন অনলি 1500 টাকা।
ওকে, ঠিক আছে।
ভাই?
এটা ভাই হাফ সিল্ক শাড়ি, যে একটা হাফ সিল্ক শাড়ি বাইরে থেকে কিনতে গেলে লাগবে 800-900 টাকা, আমরা দিচ্ছি অনলি 500 টাকা। অনলি 500 টাকায় হাফ সিল্ক শাড়ি এবং আপনার সুতি শাড়ি, কটন শাড়ি যা পাবেন আপনার 500 টাকা।
500 টাকায় এক পিসও পেয়ে যাবেন। আচ্ছা
এই যে 500 টাকা, যা দেখবেন 500 টাকা, 500 টাকা, 500 টাকা এই শাড়ি।
আচ্ছা আচ্ছা, 500 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাবেন।
আপনি যদি নিয়ে ব্যবসা করতে চান আপনারা তাও ব্যবসা করতে পারবেন। এটা একটু কম আছে, এটা হলো 300 টাকা।
হুম হুম 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা। হলুদের জন্য অনেকে শাড়ি নিতে চায়, একটু পজ দেন আপনি।
ওকে
এই একটা সুতি শাড়ি, হ্যাঁ একদম ইনটেক, ভিতরে দেখেন পেপারও খোলা হয় নাই, অনলি 1500 টাকা।
আসিফ ভাই। হুম হুম আচ্ছা আচ্ছা,
এই সরি 500 টাকা, 500 টাকা, সরি 500 টাকা।
500 টাকা, অনলি 500 টাকা এই শাড়ি পেয়ে যাবেন।
এই দেখেন এই একটা সুতি শাড়ি, যারা একটু নিজেদের মা বাবা গিফট করতে চান বা নিজেরা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য দেখেন এই যে এরকম একটা সুতি শাড়ি, খুবই সফট, চমৎকার একটা শাড়ি দেখেন, অনলি 500 টাকায় পাচ্ছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই শাড়িগুলো কত করে ভাই?
500 টাকা নিতেছেন আপনারা টাঙ্গাইল যান, ইয়েতে যান, কেউ ওই দামে দিতে পারবেন না ভাই।
500 টাকায়।
আমরা হানিফ সিল্ক একমাত্র দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফার।
আচ্ছা আচ্ছা, ওকে।
500 টাকা একটা শাড়ি গিফট করেন, বা একটা এই যে দেখেন এই শাড়িটা 500 টাকা, 500 টাকা।
হুম হুম মাত্র 500 টাকায়।
এই একটা শাড়ি 500 টাকা, সুতি শাড়ি।
ওকে।
এই শাড়িগুলা আপনারা যারা ব্যবসায়ী ব্যবসা নিয়ে অনায়াসে 700-800 টাকা বিক্রি করতে পারেন, 200-300 টাকা হলো প্রফিট থাকবে একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
মূলত এটা হলো আপনার, আমরা দিচ্ছি হলো আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার।
হুম হুম
এটা খুবই সীমিত অফার, যারা আগে আসবেন তারা এটা নিতে পারবেন। এই দেখেন এই একটা শাড়ি, এটাও 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
যারা শাড়ি নেবেন হলো 500 টাকা এই প্রাইস।
আচ্ছা ভাই, তারপরে কোনগুলো দেখাবেন?
একটু পজ দেন। তারপর দেখাবো হলো কাতান শাড়ি।
হুম হুম
কাতান শাড়িও আপনারা পাবেন হানিফ সিল্ক থেকে 700 টাকায়, 700 টাকা।
700 টাকায়।
এই শাড়িগুলো আপনি নিয়ে অনায়াসে 1000 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
1000। যারা ব্যবসায়ী ভাইদের উপকারে আসবে, আপনার কটা শাড়ি নিয়ে যান, বেশি না ভাই, 5 পিস শাড়ি নেন, 5 পিস শাড়ি নিয়ে আপনি স্টার্ট করেন।
হুম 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 আর এগুলো সে খুচরা কেমন সেল করতে পারবে আপনার কাছে?
দেখেন খুচরা আপনি যেরকম 1000 টাকা চাইলে 1000, 1500 চাইলে 1500, যেরকম ইয়ে করবেন, একটা সীমিত প্রফিট রেখে আপনারা সেল করতে পারবেন।
হুম ওকে।
এগুলি 700 টাকায় আমরা দিয়ে দিতেছি এই শাড়িগুলো।
আচ্ছা আচ্ছা, 700 টাকায়। ওকে।
একদম অফার। দেখছেন আঁচলটা এবং এই যে অল বডি, পুরা বডি শাড়িটা দেখেন, এটা 700 টাকা।
হুম হুম ওকে ভাই, মাত্র 700 টাকা।
একটা সুতি শাড়ি আজকের বাজারে কিনতে গেলে যে 700 টাকা লাগবে হলো আপনার 800-900 টাকা লাগে।
হুম
আমরা ওই প্রাইসে দিয়ে দিচ্ছি কাতান শাড়ি।
কাঁথা শাড়ি পেয়ে যাচ্ছে
কাতান শাড়ি এই দেখেন, এই একটা শাড়ি দেখেন, এটাও পাবেন 700 টাকা, অনলি 700 টাকা।
কত টাকা? 700 টাকা। ওকে, এরকম কিন্তু অসংখ্য শাড়ি রয়েছে বন্ধুরা।
এই যে আপনি দেখেন এইখান থেকে উপর থেকে নিয়ে শুরু করেন যা আছে নিচে, এখানে অফার প্রাইসে 700 500 এরকম প্রাইস।
হুম এরকম রেটের ভিতরে পেয়ে যাবেন 500 টাকা 700 টাকার ভিতরে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই একটা শাড়ি দেখেন,
ওকে ভাই, তারপরে এগুলো পরে ভাই আর কোনগুলো দেখাবেন?
দেখাবো কিছু বিয়ের কাজ করা শাড়ি দেখাই, কিছু একটু উপরে যান।
হুম বিয়ের কাজ করা শাড়ি না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে এই শাড়িটা দেখেন, এটাও আপনারা পেয়ে যাবেন অনলি 1000 টাকা, জামদানি স্টাইলের শাড়ি 1000 টাকা।
বিয়ের কাজ এখানে যা দেখতেছি সব বিয়ের কিন্তু কাজ করা শাড়ি। হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে দেখেন ভাই,
দাঁড়ান, নামাইতে পারতেছেন,
অল্প একটা অল্প ভাই বিয়ের শাড়ি কাজ করা শাড়ি ভাই দেখেন, এই একটা শাড়ি আপনারা যদি বাইরে কিনতে যান সেক্ষেত্রে কেমন লাগতে পারে ভাই বলেন তো ভাই?
কাজ করা 15,000 টাকা লাগবে বাইরে থেকে কিনতে গেলে।
বাইরে কিনতে গেলে 15,000 টাকা লাগবে, আর আপনার কাছে কত টাকা?
হ্যাঁ, আমরা দিচ্ছি অনলি 3000 টাকা, পুরো অল বডি কাজ করা এবং কুচিটা ডিফারেন্ট, কুচিটাও কিন্তু কাজ করা। দেখেন যেটা হলো কুচি, এই যে এই পার্টটা হলো, এই পার্টটা হলো কুচির পার্টটা, এই যে কুচির পার্টটা, এটা কুচিতে আসবে।
আচ্ছা আচ্ছা, হুম ওকে, হুম হুম হুম
আর এই যে এটা হলো পুরো বডিতে ডিফারেন্ট শাড়ি, অনলি 3000 টাকা।
কত টাকা দিচ্ছেন? মাত্র 3000 টাকায় কাজ করা বিয়ের শাড়ি পেয়ে যাবেন।
সারস্কি কাজ করা, পুরোটা হাতের কাজ করা।
ওকে, তারপরে এই শাড়িটা দেখান।
এই একটা শাড়ি দেখেন, এটা পাবেন 1500 টাকায়, কাজ করা শাড়ি 1500 টাকা।
হুম হুম এই শাড়িও পেয়ে যাবেন আপনারা মাত্র 1500 টাকা। দেখেন চমৎকার।
1500 টাকা। আপনারা একবার দোকানে আসেন, এসে আমাদের এই গোডাউনটা একটা দেখেন, গোডাউনে প্রচুর কালেকশন আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, এটাও পেয়ে যাবেন আপনারা কিন্তু অনেক কম দামে,
এটা পাবেন আপনারা অনলি 2500 টাকায়। 2500 টাকায় এরকম কাজ করা বেনারসি শাড়ি।
মাত্র 2500 টাকায় কাজ করা বেনারসি শাড়ি পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই
এই একটা দেখেন শাড়ি, এটাও বেনারসি, অনলি 2500 টাকা।
হুম হুম, এটাও পেয়ে যাবেন 2500 টাকায় কাজ করা শাড়ি না ভাই?
এগুলি, হ্যাঁ, এগুলি আপনি বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 7-8 হাজার টাকা লাগবে, আপনারা পাবেন অনলি 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা আপনারা এ ধরনের কাজ করা শাড়ি পেয়ে যাবেন। শুধু শাড়ি না, আপনারা এখানে 20,000 টাকা লেহেঙ্গা দেখিয়েছে, যেগুলো পেয়ে যাবেন আপনারা 1500 টাকা।
হুম হুম 1500 টাকায়, 1500 টাকায়,
এটা আপনারা পুরা ভিডিও যদি দেখেন তাহলে আপনি এটা বুঝতে পারবেন।
তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, আপনারা বলবো যে পুরো ভিডিওটা একটু সময় নিয়ে দেখেন, অনেক জায়গায় অনেক সময় অনেক সময় নষ্ট করেন।
আচ্ছা,
আপনার রাতে ঘুমের আগে একটা ভিডিওটা পুরোটা দেখলেন, দেখলে আপনার একটা ব্যবসা।
হুম হুম, আর এখানে কোনো ফেক না ভাই, যেভাবে বলছে সেভাবে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এই শাড়িটা বলছে কত, 3000 না কত ভাইটা বললো?
এটা পড়বে 2000 টাকা, 2000 টাকা।
এটা পড়বে 2000 টাকা। 2000 টাকা আছে, 3000 টাকা আছে, আবার 1000 টাকাও বিয়ের শাড়ি আছে।
বিভিন্ন কোয়ালিটি শাড়ি আছে, আপনারা আসেন।
যেভাবে বলছে হুবহু সেম দামে পেয়ে যাবেন। জাস্ট ভিডিওটা দেখবেন, আইডিয়া পেয়ে যাবেন।
এই একটা দেখেন,
দেখেন এই একটা শাড়ি, এটা তো ভাই বিয়ের শাড়ি এবং পুরা বডিতে কাজ করা,
হ্যাঁ, এটাও পাবেন আপনি 1500 টাকায়, অনলি 1500 টাকা।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়।
আঁচলটা একটু গর্জিয়াস করে করা, পুরো বডি এরকম একটু ছিটানো স্টোনের কাজ করা।
হুম হুম, ওকে, যার নিতে আগ্রহী যোগাযোগ করেন আঙ্কেল। না।